আজকের এই শোতে আমরা আলোচনা করব কিভাবে খুব সহজে ও স্বল্প সময়ের মধ্যে শুদ্ধ উচ্চারণে ইংরেজি শেখা সম্ভব।
আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম, খুবই স্মার্ট একজন টিচার ছিলেন, ডক্টর রিয়াজুর রহমান। উনি যখন লেকচার দিতেন, আমরা না হোল ক্লাস হা করে থাকতাম, এত সুন্দর করে ইংলিশ বলা যায়। So he was my motivation actually. আমাদের বাড়ির দক্ষিণবঙ্গে, so I've got some tone and tonal impact. আমার ইংলিশ ভাষায় এরকম ইম্প্যাক্ট রয়েছে। যুক্ত বর্ণ ইংরেজিতে উচ্চারণ করতে সমস্যা ফেস করে। আপনি বলবেন ব্লু, সে বলবে বুলু। আপনি বলবেন ব্রিজ, সে বলবে ব্রিজ। সো এই ব্রিজের প্রবলেমে আমিও ছিলাম। আমাকে একটা টেক্সট পড়তে দিয়েছে, ইংলিশ টেক্সট। ইংলিশ টেক্সটটা পেয়ে আমি পড়ে শোনালাম ওকে, এবং I made lot of mistakes, এবং সে বাম হাত মুখে দিয়ে হাসা শুরু করেছে। এবং আমি এটা খুব বুঝতে পেরেছি যে I was making some mistakes. তখন আমার তো জেদ বেড়েছে, পিচ্ছি মায়া। ওই গান সিডি টেনে আমাকে মিতু বলল, sir wanna listen to English songs. এত সুন্দর উচ্চারণে সে বলল, তো আমি বুঝতাম কিন্তু বলতে পারতাম না। তো আমি মিতুকে বললাম যে, ও বললো কি আমাকে, sir wanna listen to English songs. আমি বললাম, Mitu, I don't like English songs. আসলে তো I don't understand English songs. হ্যাঁ, ওদিন আমি একটা জেদ ধরলাম, আমি এই ইংলিশ উচ্চারণের ফিল্ডে এমন একজন হতে চাই এবং আমি একজন চেঞ্জ মেকার হতে চাই। I started my learning journey.
তারপরেও যে ইংরেজি জানলেই তো হইলো, এখানে খুব বেশি শুদ্ধ উচ্চারণে জানতে হবে অথবা ব্রিটিশ আমেরিকান অ্যাকসেন্টে জানতে হবে, এইরকম জানার প্রয়োজনীয়তাটা আসলে কতটুকু?
ভাষার উদ্দেশ্য তো মনের ভাব প্রকাশ করা।
জি জি।
এখানে তো আমি আপনাকে বোঝাতে পারলেই হলো। যদি এমন হতো, মনের ভাব প্রকাশ তো করাই যায়। দেখেন, ওই dear customer, the number you are trying is switched off now, you can try later, thank you very much. আপনি কি পরেরটা বুঝতে পারছেন না? মনের ভাব প্রকাশ করতে পারলেই যে হয়ে যায়, এটা মোটেই ঠিক না। শুদ্ধ উচ্চারণ কি করে? একজনকে দর্শক বানায় আর একজনকে উপস্থাপক বানায়। ইংলিশ বলতে হবে বিবিসি সিএনএন এর মতো। এতে আপনার ইনকাম বাড়বে, অ্যাকসেপ্টেন্স বাড়বে, আপনার সম্মান বাড়বে, আপনার ওভারঅল আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, আপনি আপনার পড়াশোনায় আপনাকে এটা প্রচণ্ড রকম হেল্প করবে। আমাদের শিক্ষার্থীদের মধ্যে রয়েছে শর্টকাটে শেখা যায় না, অর্থাৎ দুই মাসের মধ্যে একটা ইংলিশ কোর্স করা যায় না, দুই মাসের মধ্যে কি আপনার মতো ফ্লুয়েন্ট হতে পারবো না? How come you expect learning English, a foreign language, just in two months? একদম বৈজ্ঞানিক একটা কথা হচ্ছে যে কোনো বড় সফলতার জন্য there is no shortcut. একজন লার্নার সে শিখতে চাইবে না, ফাঁকি দেবে, এই জন্যই তো সে লার্নার। একজন টিচার হচ্ছে কোচ, তাকে অনেক পদ্ধতি স্ট্র্যাটেজি গ্রহণ করে স্টুডেন্টকে ভালোবেসে তারপর পড়াতে হবে। একজন লার্নার ফাঁকিবাজ হবে, তাকে ভালোবেসে ঠিক করে দিতে হবে। একজন লার্নার পড়বে না, তাকে একজন কোচের ভূমিকাই হচ্ছে তাকে পড়াতে হবে। একজন লার্নার কাছে কঠিন লাগবে, শিক্ষকের কাজই হচ্ছে তাকে সহজ করে দেয়া। একজন লার্নার মোটিভেশন হারিয়ে ফেলবে, একজন শিক্ষকের কাজই হচ্ছে লার্নারকে সব সময় মোটিভেশনের মধ্যে রেখে তারপর শেখানোর ব্যবস্থা করা।